আমি আজকে বলি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে ইতিহাসের একটা অংশ ছাত্রলীগ ওরা অনেক খারাপ কাজ করছে আমার আমার নিষিদ্ধ এটা দল না আমি না। না? এবং সে নিষিদ্ধ করে কাউকে রাখাও যায় না এখন কোন নিষিদ্ধের পক্ষে আমরা না কাজে ছাত্রলীগ আমি জানি না বাংলাদেশে হয়তো বা একটা সময় যাবে যে সময়টা অনেক বেশি অন্ধকারের যুগ যাবে একটা পর্যায়ে সূর্য যখন উঠবে তখন বোঝা যাবে দেশপ্রেমিক কারা এবং তখন ছাত্র সংগঠন গড়ে উঠবে বলে আমি মনে করি আমি তাহলে আমি সরাসরি বলি বিএনপি দলগতভাবে ভাবে বত্রিশ নম্বরের ব্যাপারে কোন স্টেটমেন্ট আসেনি বত্রিশ নম্বর কি একটি দলের নাকি বত্রিশ নম্বর আমাদের সবার নাকি বিএনপি কোন কারণে ভয় পায় স্যার এই এই প্রশ্নগুলো আমার এখানে থেকে আপনি যেখান থেকে জিজ্ঞেস করছেন যেখান থেকে দেখছেন আর আমি আমার কথাগুলো আপনি শুনেছেন বিএনপি কেন বত্রিশ নম্বরের ব্যাপারে স্টেটমেন্ট করে নাই স্পেসিফিক্যালি ভাষা ভাষা ধরনের কথা বলছে এইসব আমরা পছন্দ করি না এইসব সন্ত্রাস পছন্দ করি না খুব ভাষা ভাষা যেটা তারা করছে কিন্তু দলগত হিসাবে এই দেশে আমি বিএনপি বলছি না কোন না কোন দল থাকা উচিত ছিল কোন মানুষ থাকা উচিত ছিল যে যে কোন পরিবেশ এবং পরিস্থিতিতে বিবেকের কথাটা বলবে সংসপ্তকের ভূমিকায় না থাকলে একটা দেশে কিছু লোক সেই দেশটা মৃত প্রায় বা মৃত দেশ যে ছাব্বিশ জন বঙ্গবন্ধুর বাড়ির ব্যাপারে স্টেটমেন্ট করছে তাদের নামটা কিন্তু ইতিহাসে একদিন থেকে যাবে যে এই লোকজন প্রতিবাদ আমি তাদেরকে না তাদেরকে আমি করব না আমি যেভাবে কথাটা বলছি আপনি শুনেছেন আমি বলছি শেখ মুজিবের বাড়িটা পুড়ে দেওয়া উচিত কারণ এই লোকটা এই আমাদের খুব সর্বনাশ করছে আমরা যারা সাদের পাকিস্তান চাইতাম এই লুকটাই শোষণ শুনে ছয় দফা দিয়া কইছে যে পাকিস্তানেরে আমাদেরকে শোষণ করে পাঞ্জাবেরে আমাদেরকে লুট করে আমার সম্পদ সোনার বাংলা শোষণ হচ্ছে এই লুকটাই আমাদের মুখে ভাষা দিল তুমি কি আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যম রক্ত শুনতে উঠেছে আমি কথাগুলা বলছি বাড়ির ব্যাপার বীর বাঙালি জেগেছে এইটা বলার কারণে মানুষ জেল দাগলো যুদ্ধ হইল একটা বাংলাদেশ হয়ে গেল তা না হলে আমরা পাকিস্তানে কত সুন্দর পাকিস্তান ছিল আমরা থাকতাম আমাদের সুন্দরী বোন পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করতো আমাদের কত সুন্দর বাগনা ভাগ্নি হইতো আদমজির কল কারখানা থাকতো ইস্পাহানি দাওয়াত বাউনদের থাকতো আমরা এটার কর্মচারী থাকতাম অথবা তাদের দারোয়ান থাকতাম আদমজির নাতির গাড়ি গেলে গুলশানের সামনে দাঁড়াইয়া রুলস রয়েস দেখে আমরা হাততালি দিতাম শেখ মুজিবুর রহমান এই কামটা খুব খারাপ করছে দেশটারে এই দিকে নিয়ে এটা আমি বলছি কথাটা তার বাড়িটা কিন্তু আপনাদেরকে বলি যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক কিশোরগঞ্জের মতো একটা জায়গাতে যেটা আমার জেলা সেইখানে জাতীয় চার নেতা আমি নাইবা বা বললাম জাতীয় চার নেতা সবাই জানে এরা কারা এরা মুক্তিযুদ্ধের সময় চারজনই মন্ত্রী ছিলেন সৈয়দ নজরুল ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মুজিবনগর সরকারের তাজউদ্দিন আহম্মদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মনসুর আলী কামরুজ্জাম তাদের স্ট্যাচু ভাঙ্গিয়া ঘুরাই দিছে আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল এর সঙ্গে সঙ্গে তারা সাতজন যে বীর শ্রেষ্ঠ তাদের স্কালচার গুলো ভাস্কর্য গুলো ভাঙ্গে চুপমার করে দিচ্ছে এই যে দুর্ভাগ্যজনক ঘটনা তাইলে যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়া দেশে তার বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ মুজিবের বাড়ি পড়ছে এই কথাটা আসলে সত্য নয় এটা হলো বাহানা আসল কথাটা হলো ওই বাহানাটাকে সম্বল করে মুক্তিযুদ্ধ চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তাদের আসল উদ্দেশ্য নিয়ে যাওয়ার জন্য পাঁচই আগস্ট হয়েছিল কিনা আমি আন্দোলনকারী সন্তানদেরকে জিজ্ঞাসা করতে চাই তোমরা এই দেশটাকে কোথায় নিতে চাও এটা দয়া করে বলো তোমরা না হলে আমাদেরকে মেরে ফেলো তোমরা এসে ব্রাস ফায়ার করে আমাদেরকে মেরে যাও তারা এই পৃথিবীতে কেন জন্মগ্রহণ করে যুদ্ধ করে কেন দেশ স্বাধীন করছে কিন্তু স্যার এই ছাত্রদের এই ছাত্ররা যারা এখন নিজেদেরকে সমন্বয়কারী হিসাবে সামনে আছে এই সমন্বয়কারী ডাজন্ট নেসেসারিলি মিন যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল ছাত্ররা সাধারণ জনতা তাদের তাদের এই সকল স্টেপ যেগুলো আমরা কখনো ভাবতেও পারিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় যে তারা এই এজেন্ডা গুলো নিয়ে আসবে তাহলে তারা কোন কারণে কোন সাহসে কোন যুক্তিতে বলে যে তারা যা বলছে সেটা সকল ছাত্র জনতা আমি দেখেছি মিডিয়াতে বলা হচ্ছে ছাত্র জনতা বত্রিশ নম্বর ভেঙেছে স্যার ছাত্র জনতা না তাদের একটা ফ্রিঞ্জ ফিউ যারা কিনা এই এজেন্ডা নিয়ে আসছে এর জন্য তো এটা তার মনে করার কোন যুক্তি নেই যে বাংলাদেশের সকল ছাত্র সমাজ তাদেরকে সমর্থন করছে এটা তো স্যার একটি অন্যায় বিষয় এখন যখন তারা এই হুমকি দিচ্ছে এবং তাদেরকে উস্কে দিচ্ছে আমরা এখন বুঝতে পারি যে নির্দিষ্ট গোষ্ঠী কারা এবং একটি কয়েকজন তারা দেশের বাইরে থেকে দায়। দেয় এমনকি আপনার মতো একজন ইভেন আমার কাছে অনেক শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব আপনাকে পর্যন্ত দেশের বাইরে থেকে স্যার হুমকি দেওয়া হয় তাহলে এই নেতৃত্বে এদের দ্বারা নির্বাচিত হয়েছেন ডক্টর উনি নিজে বলেছেন তাহলে যারা হুমকির উপরে চলে এমনকি সেজেন্ডা নিয়ে আসছে যেগুলো আমরা জানতাম না কিভাবে বিএনপি আশা করে দ্রুত নির্বাচন হোক কালকে হোক হলেও এই নির্বাচন তারা সুষ্ঠু হতে দিবে যখন তারা জাতীয় পার্টি সহ বিভিন্ন অফিস টফিস পর্যন্ত জানিয়ে দিচ্ছে তারা বত্রিশ আমার ভাঙার তার সাহস রাখে তারা তার বিভিন্ন গ্রামে গঞ্জে পর্যন্ত তাদেরকে রোখার হুকুম দেওয়া হচ্ছে ডক্টর ইউনিস নিজে বলেছেন এবং আমার কথা হচ্ছে আপনি কিভাবে আশা করেন যে বিএনপি সুষ্ঠু নির্বাচন আশা করবে এই উপদেষ্টা মন্ডলের অধীনে আপনার কি মত হচ্ছে আমি আপনাকে অনুরোধ করবো আপনি অনেক দূরে আছেন আপনি বিএনপির সাংঘাতিক সমর্থন আপনি বলছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনি ক্লাস ফ্রেন্ড আমি আপনাদের অনুরোধ বিএনপি নেতাদেরকে এটা জিজ্ঞাসা করেন আমি যেদিন জিজ্ঞাসা করব সেদিন বা আমি জানতে चाहব সেটা কিন্তু জানতে चाहব যে তারা কালকে কেন গিয়ে ইউনূসাবের সামনে ছাত্রের মতো হাজির করে বসেছিল আমি জানতে चाहব বাংলাদেশে যে মিড জার ফোকর الاسلام মতো লোকজন একজন নেতা যার পিছনে বাংলার নাইনটি নাইন পার্সেন্ট বিএনপি নেতা কর্মী সব কর্মী সময় এত জনপ্রিয় নেতা এখন বাংলাদেশের ভিতরে কেউ নাই বাইরে কেউ থাকতে পারে বাইরে আছে আমাদের ম্যাডাম আছে বা তার সেটা আমি যদি ধরেও নেই কিন্তু ফিল্ডে মির্জা ফখরুল ইসলাম আল মতো জনপ্রিয় নেতা নাই উনি কেন গিয়া ছাত্রের মতো বৈশা রইল আর ওই সব বেয়াদ যারা তার সন্তানের সমান তার সামনে বৈশা বৈশা প্রফেসরের মতো শিক্ষা দিল আমি এটা কিন্তু বিএনপি কে জিজ্ঞাসা করবই এবং জাতির সামনে দিকে তারা কেন বসে থাকবে যাদের সামনে এই সব যারা বিয়াদদবি করে মানুষকে সম্মান দেয় না আনকালচার সমস্ত রাজনৈতিক নেতারা গিয়ে ছাত্রের মতো বসে রইছে আমি যে কথাটা বলছিলাম সেটা আগে বলি এইভাবে সমস্ত বাংলাদেশের রাষ্ট্রmathbbদেরকে দেখে নিয়ে সমস্ত দলকে দেখে নিয়ে যদি আওয়ামী লীগ সেখানে ছিল না থাকার কথাও নয় এই মুহূর্তে দেখে নিয়ে যে অপমান কালকে করেছে এবং আলাপ আলোচনার পরে যেভাবে এত অবজ্ঞা সমস্ত রাজনৈতিক দলগুলোকে করলো তারপরে কিন্তু আমি সমস্ত রাজনৈতিক দল আজকে দিনে কোনো প্রতিক্রিয়া দেখি নাই সবাইকে শুধু ক্ষমতায় যেতে চায় বিএনপি তো তিনবার ক্ষমতায় ছিল তিনবারের ক্ষমতা বিএনপি কি দিছে এখনো যদি বিএনপি নেতারা না বুঝে এই দেশ যদি বিএনপি না বুঝে দেশ কোথায় যাচ্ছে ইরানের সেই বনি সদরের মতো নেতারা যদি না বুঝে বিএনপি নেতারা যে এক বছর পরে তাদেরকে ধাক্কা দিয়ে ফালায় ইমাম খুমেনিরা আসবে তাহলে জাতির কপালে দুঃখ আছে আমি কথাটা বলে দিলাম বিএনপি খুব সুস্পষ্ট ভাবে বলতে হবে যে কোন জায়গায় তারা দাঁড়ায় থাকবে কোন জায়গায় দাঁড়াবে বাংলাদেশে গণতন্ত্র কতটুকু মুক্তিযুদ্ধ কতটুকু মানুষের পেটের ভাত পরনের কাপড় কতটুকু মানুষের শিক্ষা চিকিৎসার অবস্থা কতটুকু তারা দিবে একত্রিশ দফায় সব বলে দিছে কিন্তু এটার বিরুদ্ধে স্টেট দাঁড়াইতে হবে এবং একটা কথা আমি খুব ক্লিয়ার ভাবে বলতে চাই আসছে কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মৃত্যুর মুখামুখি একদল লোক একদল ঘাতক চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে মেরে আমি ঘাতক বললাম তাদেরকে মুক্তি এই কালো শক্তি চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য এখানে বিএনপির যদি ভূমিকা না থাকে আমার ধারণা বিএনপির ভূমিকা থাকা উচিত আমি এর বাইরে আর কিছু বললাম না মুক্তিযুদ্ধ সম্পর্কে বিএনপি সুস্পষ্ট বক্তব্য থাকা উচিত ধন্যবাদ স্যার আমরা আমরা আরো শান্ত না আমরা মেজরিটি হয়ে দেব না জিনিসকেই জায়গাত না একটা রাষ্ট্র নির্ভর করে তার ফিলোসফি কি তার ইডোলজি কি তার স্ট্যান্ড পয়েন্ট কি তার পিলার কি তার মূলনীতি কি সবকিছুর উপর একটা রাষ্ট্র নির্ভর করে খালি আমি ক্ষমতায় গেলাম কি গেলাম না সেটা পরের ব্যাপার কিন্তু নির্বিষ্টভাবে মুক্তিযুদ্ধ যে বাংলাদেশের মা বাংলাদেশ মুক্তিযুদ্ধের পেটে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে এই জায়গাটা কেউ না কেউ এটাকে প্রতিষ্ঠিত বা এটাকে প্রকাশ করতে এটার পক্ষে দাঁড়াইতে হবে আর মুক্তিযুদ্ধ যদি বাদ দিয়ে দেন ইট ইজ নট বাংলাদেশ ইট ইজ নট বাংলাদেশ কারণ মুক্তিযুদ্ধের পরেই দেশের নাম মধ্য দিয়ে দেশের নাম বাংলাদেশ এর আগে তো পাকিস্তান ছিল কাজে যারা মুক্তিযুদ্ধ চান তো লিখতে হবে পূর্ব পাকিস্তান লেখেন আগে লিখে তারপরে রাজনীতি করেন বিএনপি তো নামের প্রথমটাই প্রথমটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজে আমি আজকে বলি আপনারা যে প্রশ্নটা তুলতেছেন এইগুলা খুব কঠিন প্রশ্ন কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে অনেক আশা করে অনেক সুস্পষ্ট বক্তব্য আশা করে খালি ক্ষমতায় যাইতে চাই একটা ইলে অনেক সুস্পষ্ট বক্তব্য বিএনপির কাছ থেকে আশা করে আমার দল সেটা দিচ্ছে আমার নেতা তারেক রহমান চেয়ারম্যান তিনি অনেক মিচুর বক্তব্য এখন রাখছেন কিন্তু দেশের ভিতরে যা হচ্ছে সেটা আমার কাছে খুব সুস্পষ্ট ভাবে মনে হচ্ছে না একটা রাষ্ট্র যন্ত্রকে দায়িত্ব নেওয়ার মতো করে যে প্রিপারেশন এই প্রিপারেশনটা তারা সঠিকভাবে নিচ্ছে আর যে কথাটা জমি চৌধুরী বললো

আমি মনে করি না যে ইনুল সাহেবের সরকার যেভাবে তাদের মেয়েরা নিরপেক্ষতা হারিয়েছে সেই ইনুল সাহেবের সরকারের অধীনে কোন নির্বাচন সঠিক হবে এটা আমি মনে করি না তারপরে আমি মনে করি যদি ইলেকশন হয় ইনুল সাহেবের অধীনে বাই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন কমিশন আমি কিছু বলছি না এখন তাদের কোনো ত্রুটি আমি এখন পর্যন্ত পাইনি যদি ইনুল সাহেবের অধীনে কোন ইলেকশন হয় ফ্রি ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগকে ডাকলেও আওয়ামী লীগ কতটুকু দ্রুত আসতে পারবে যে কতটুকু তারা তবে আমি সব সময় বলি মিস্টার জমির চৌধুরী আওয়ামী রাজনীতি কিন্তু থেকে যাবে কারণ এই দেশে আমরা যত কথাই বলি বাঙালির সংখ্যা কিন্তু নিরানব্বই পার্সেন্ট বাঙালি বাঙালি জাতি সত্তার সংখ্যাটা হলো নিরানব্বই পার্সেন্ট আমরা বাংলাদেশি করছি আমরা রাষ্ট্রীয় জাতি সত্তার অন্যদেরকে আমরা একমোডেট করার জন্য কিন্তু বাঙালি জাতি সত্তার লোক এই দেশে কিন্তু মুসলিম টু পার্সেন্ট মুসলিমের আমার থাকুক আর না থাকুক এখানে ধর্মের নাম ইসলাম ধর্মের নামে রাজনীতি থেকেই যাবে বেটিকে ভালো দেওয়া আমি এখন একটা আমাদের ফজলামা সার কাছে স্যার আপনার বাংলাদেশের এই আমরা আজকে অনেক বিষয় আলোচনা করলাম কিন্তু আরো অনেক বিষয় আলোচনার অবকাশ ছিল তবে যেহেতু সময় সংক্ষিপ্ত স্যার আপনি সর্বোপরি আপনার যদি শেষ বক্তব্য বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে যে আবার আমি জমি বলি তোমরা ওরা তো তোমরা তো দূরে থেকে বলো আপনারা দূরে আছেন আমি আপনাকে বলি এখনো মনে করি সবাইকে নিয়ে ইউনুস সাহেব মন খোলাসা করে বসা উচিত সব সমস্ত রাজনৈতিক দল কিলে বইসা উচিত যে বলেন দেশ কিভাবে বাঁচবে এবং দেশ আপাতত তিনটা লাইনে উটার একটাই পথ সেটা হলো একটা ফেয়ার ইলেকশন ন্যাশনাল गवर्नमेंट ছাড়া কি হবে স্যার এই এই प्रदेशটা দিয়ে আমার কথা শুনুন জনগণের প্রতিনিধি ফেয়ার ভোটে নির্বাচিত কোনা সমস্ত রাজনৈতিক দল যদি মনে করে ইনুসাবকে রাইকে ইলেকশন উনি বলবে তাইলে আমি করব আর যদি আপনার মনে করেন যে আমার দ্বারা ইলেকশন হবে না আই ডু হিয়ার বাই আপনার তত্ত্বাবধায়ক সরকার করে ইলেকশন যদি শেষটা ভালো করতে চায় সেই ভালো তার শেষ ভালো যা আমি মনে করি উনি এই কাজটা করবেন একটা ফেয়ার ইলেকশন জনগণের দেশ জনগণের হাতে দিবেন যে তোমরা তোমাদের প্রতিনিধি পাহারাদার ঠিক করো Gracias. la que...